আজ সকালে আনুমানিক 8:30টার দিকে Eastham এলাকায় একটি গাড়ি ছিনতাইয়ের চেষ্টা করা হয়। গাড়িটি একজন মহিলা চালিয়ে যাচ্ছিলেন এবং তার গাড়িটি স্টলিং করার জন্য দুজন লোক তার গাড়ির চাকাটি পাংচার করে দেওয়া হয়। কিন্তু ভাগ্যক্রমে তখন সেখানে একটি পুলিশের গাড়ি ছিল। তখন মহিলাটা চিৎকার করার কারণে লোক দুজন পালিয়ে যায়। ছিনতাইকারী সেই দুজন লোক আসলে কি বাইক নিয়ে এসেছিল না গাড়ি নিয়ে এসেছিল এটা আসলে জানা যায়নি এবং পুলিশ তাদের ধাওয়া করে। একটা পর্যায়ে সে তাদের গাড়ির চাকা পাংচার করার এবং চুরি করার কিছু যন্ত্র সামগ্রী তারা ফেলে পালিয়ে যায়। এমন সময় আমরা অন্য পুলিশকে সহায়তা চাওয়া হয় এবং তৎক্ষণাৎ সেখানে প্রায় 6 থেকে 7 গাড়ি পুলিশ চলে আসে এবং সেই গাড়ি চোরকে শেষ পর্যন্ত ধরা যায়নি এবং তাদের ধরার জন্য শেষ পর্যন্ত আকাশে কিন্তু হেলিকপ্টার উড়তে দেখা গিয়েছিল এবং তারা সেখানে প্রায় 3 ঘন্টার মতো অভিযান চালায়। তো শেষ পর্যন্ত আমরা যতটুকু নিউজ পেয়েছি যে চোরটিকে ধরা যায়নি, তবে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এই ঘটনাটি ঘটে Eastham এলাকায় টেস্কোর সামনে একটি রোডে ঘটনাটি ঘটে। যে গাড়িটি চুরি করার জন্য চেষ্টা চালানো হয়েছিল সেই গাড়িটি একজন মহিলা ড্রাইভার চালিয়ে যাচ্ছিল। তার বয়স দেখে মনে হচ্ছিল আনুমানিক 40 থেকে 45 হবে এবং সে ভয় পেয়ে শেষ পর্যন্ত খুবই কান্নাকাটি করতেছিল এবং পুলিশ তার থেকে বিভিন্ন তথ্য নেয়। আমরা লন্ডনে প্রায় প্রতিদিনই শুনে থাকি গাড়ি চুরির ঘটনা। তবে রাস্তায় গাড়ি চালিয়ে যাওয়ার সময় রানিং অবস্থায় গাড়ি চুরির দৃশ্যটি আসলে বিরল। তাই আমরা যখন এই ভোরবেলা বিশেষ করে সকালবেলা কোনো নির্জন এলাকা দিয়ে গাড়ি চালাবো তখন কিন্তু আমরা সতর্কতার সহিত গাড়ি চালাবো।